It's very essential for us to kind of suspect and ask certain relevant questions so that we get to know that sleep apnea or not. So in short, just
দিনে পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার, এমনটাই মনে করছেন চিকিৎসকরা। world sleep day বা বিশ্ব ঘুম দিবসে তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর বার্তা দিল কলকাতার অন্যতম super speciality hospital C K Birla C M R I. পর্যাপ্ত পরিমাণে ঘুমের সামগ্রিক স্বাস্থ্যের উপকারিতা সম্পর্কে মানুষকে সচেতনতা করা, তাদের আরও ভালো ঘুমের স্বাস্থ্য সম্পর্কিত অভ্যাসগুলি প্রচার করার লক্ষ্যে প্রতি বছর পনেরোই মার্চ পালিত হয় বিশ্ব ঘুম দিবস। গত কয়েক বছরে ঘুম সংক্রান্ত সমস্যা বা ঘুমের ব্যাধি ছোট শিশু এবং যুবকদের মধ্যেও দেখা দিতে শুরু করেছে। একটি সমীক্ষা অনুসারে বিশ্বের জনসংখ্যার প্রায় থার্টি পার্সেন্ট ঘুমের সমস্যায় ভুগছেন, যার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বয়স্কদের মধ্যে দেখা যায়। ঘুমের অভাব কিছু ব্যক্তির মধ্যে টেনশন, মাথা ব্যথা বা মাইগ্রেনের কারণ হতে পারে। ঘুমের উপকারিতা ও কতটা ঘুমের প্রয়োজন ও অনিদ্রাজনিত রোগের সমাধান লক্ষ্যে এক সচেতনতামূলক অনুষ্ঠানের super speciality hospital C M R I C K Birla আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Raja Dhar, H O D, department of pulmonology, doctor Arup Haldar, consultant, Somabrata Roy, unit head of C M R I সহ অন্যান্যরা।
আমার নাম ডক্টর রাজা ধর, আমি সিএমআরআই হসপিটালের পালমোনোলজি ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট। আজকে বিশ্ব ঘুম দিবস, world sleep day. আমরা তাই জন্য স্লিপ ডিসঅর্ডার্স সম্বন্ধে আজকে এই মিটিং রেখেছি। এই দিনটা সচেতনতার দিন, তার কারণ হলো আমরা বিভিন্ন heart disease, kidney disease, lung disease সম্বন্ধে কথা বলি, অথচ স্লিপ অ্যাপনিয়া যেটা আমাদের দেশের one third of the population, তার মানে প্রায় পঞ্চাশ কোটি লোক যে অসুখে ভুগছে, তার সম্বন্ধে আমাদের কনসিয়াসনেস কম। এর মধ্যে বাচ্চারা, এর মধ্যে যাদের ওজন বেশি, ওবিস যারা, তারা, এর মধ্যে রয়েছে পোস্ট মেনোপজাল উমেন, মেনোপজ এর পরের সময়কার লোকেরা, এদের সবার স্লিপ অ্যাপনিয়ার সংখ্যাই ওয়ান থার্ড থেকেও বেশি। তো তাই জন্য আমাদের আপনাদের কাছে আবেদন, আপনাদের যদি অসুবিধা থাকে আপনারা কাউন্সিলিং, স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা, ইনসমনিয়ার চিকিৎসা করান এবং ভালো থাকার চেষ্টা করুন। তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো is addictive, dependence producing, এটা মদ্যপান বা ধূমপানের মতোই প্রায়। তাই জন্য জরুরি যে ঘুমের ওষুধের রেগুলার অভ্যেস না করে other methods of sleep hygiene, exercise, de-stressing yourself, এইসব দিয়ে ঘুম ভালো করার চেষ্টা করা rather than taking sleeping pills indiscriminately. ঠিক সময় ঘুম বলতে আমি দুটো জিনিস বলতে চাইছি। আমাদের নর্মাল ঘুমের সময় দশটা থেকে এগারোটার মধ্যে হওয়া উচিত, আর টোটাল ঘুমের ডিউরেশন অ্যারাউন্ড আট ঘন্টা হওয়া উচিত। কিন্তু আমরা অনেক সময় একদিন দশটায় ঘুমাই, একদিন এগারোটায় ঘুমাই, একদিন দুটোয় ঘুমাই, এতে স্লিপ সাইকেল ডিস্টার্ব হয়, এটা স্লিপ হাইজিনের জন্য খারাপ। তো দুটো জিনিস বলছি জিনিস বলছি এক নম্বর হলো একই সময় ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা। দু নম্বর বলতে চাইছি সাত থেকে আট ঘন্টা রোজ ঘুমানোর চেষ্টা করো। আর তিন নম্বর বলতে চাইছি যে ঘুমের ওষুধ না খেয়ে অন্যান্য methods of better sleep hygiene adopt করে ঘুমানোর চেষ্টা করো। মাঝরাতে ঘুমে ঘুম ভেঙে যেতে পারে অনেক কারণে। কিছু লোকের প্রস্ট্যাটিক প্রবলেম হয়েছে, তো এই প্রস্ট্যাটিক প্রবলেমের জন্য তার ইউরিন করতে ওঠে। কিছু লোকের শ্বাস আটকে যায়, যাকে স্লিপ অ্যাপনিয়া বলে, যার সম্বন্ধে আমরা আজকে অনেক কথা বলবো, সেই স্লিপ অ্যাপনিয়া চিকিৎসার জন্য। তো বিভিন্ন কারণ আছে যার জন্য রাত্রিবেলা ঘুম ভেঙে যেতে।